মার্চের ২১ তারিখ শুক্রবার ভোর ৬টা ৪৫ মিনিটে ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ১৩তম রাউন্ডে হ্যামাস রদ্রিগেজের দল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ব্রাজিলের জন্য এক মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া গতবারের দেখায়ও কলম্বিয়াকে হারাতে পারেনি ব্রাজিল। আবার দলে ডাক পাওয়ার পরেও শেষ মুহূর্তে দল থেকে ছিটকে যায় ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। তাই কলম্বিয়াকে হারানো মোটেও সহজ হবে না ব্রাজিলের জন্য। তবে ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে ঘূর্ণিঝড় তুলতে ব্রাজিলের প্রস্তুত হয়ে রয়েছে চারজন ডেঞ্জারাস ফুটবলার। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে চারজন ফুটবলার কারা। ৪. মার্কুইনিয়স। ব্রাজিলের বেশ অভিজ্ঞ ও শীর্ষস্থানীয় ডিফেন্ডার মার্কুইনিয়স ম্যাচের গুরুত্বপূর্ণ মোমেন্টে শট ব্লক ও ক্লিয়ার করায় ভীষণ পটু তিনি। তাই কলম্বিয়ার বিপক্ষে ডিফেন্সে ঢাল হয়ে দাঁড়াবেন মার্কুইনিয়স। ৩. ব্রুনো গুইমারাইস। নিউক্যাস্টেলের তারকা মিডফিল্ডার ব্রুনো গুইমারাইস ব্রাজিল দলে তিনি ডিফেন্সিভ মিডফিল্ডারের দায়িত্বে থাকেন। তার বল দখলের ক্ষমতা ও পাসিং দুর্দান্ত। গার্সনের সাথে গত কয়েক ম্যাচ ধরে ভালো জুটি বেঁধেছেন, তার উপরও সবার নজর থাকবে। ২. Vinicius junior. ব্রাজিলের নেইমার বলা হয় ভিনিসিয়াস জুনিয়রকে, তবে তার খেলার ধরন ও অ্যাকুরেসি পেলের মতো। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় তারকা এখন ভিনিসিয়াস জুনিয়র। যদিও ক্লাবে তিনি সেরা, তবে জাতীয় দলে ক্লাবের মতো সাপোর্টটা পান না বলে হয়তো জ্বলে উঠতে পারেন না ভিনি। কিন্তু কলম্বিয়ার বিপক্ষে তিনি হবেন ব্রাজিলের ট্রাম্প কার্ড। ১. রাফিনহা। নেইমারের অবর্তমানে দলকে লিড করছেন রাফিনহা, যিনি ক্লাব বার্সেলোনার হয়ে আগুন ফর্মে আছেন। জাতীয় দলেও একের পর এক গোল করে দলকে জিতিয়ে যান রাফিনহা। এবারের ব্যালন ডি'অরের রেসে তিনি এগিয়ে আছেন। তবে সবার আশা ছিল নেইমারের সাথে তার জুটিটা দেখার, কিন্তু নেইমার না থাকায় তার উপরই ভরসা রাখবে ব্রাজিল।